সার্বিয়া টু ইটালি। তো আজকে যারা সার্বিয়ায় যেতে চান এবং মনে করেন যে পরবর্তীতে আপনারা Italy তে বা ফ্রান্সে বা গ্রিসে বা স্পেনে চলে যেতে চান, আজকে তাদের নিয়ে আমি কিছু কথা বলবো। আপনি মনে করেন যে বাংলাদেশ থেকে কিন্তু সার্বিয়া কিন্তু অ্যাভেলেবেল ভিসা হয় না। আপনি কোনো একটা কান্ট্রির মাধ্যমে মনে করেন যে আপনার সার্বিয়ার ভিসা করতে হয়, প্রসেসিং করতে হয়। আপনার বাংলাদেশে বেশিরভাগই ভিসা প্রসেসিং হয় মনে করেন যে ইন্ডিয়া থেকে। আপনার সরাসরি সার্বিয়া বাংলাদেশ থেকে তেমন লোক নেয় না, আপনার ইন্ডিয়া থেকে মনে করেন যে ভিসা হয়। তো বাংলাদেশে যারা এজেন্সি আছে তারা কিন্তু ইন্ডিয়ার যারা এজেন্সি আছে তাদের মাধ্যমে কিন্তু কাজ করে, কাগজপাতি বা ফাইল কিন্তু তাদের কাছে পাঠিয়ে দেয়। দেওয়ার পরে তখন তারা কাগজপাতি বা ফাইল কমপ্লিট করে মনে করেন যে আপনি বাংলাদেশে পাঠিয়ে দেয়, বাংলাদেশ যারা এজেন্সি আছে তাদের কাছে পাঠিয়ে দেয়, আপনি যার মাধ্যমে যাবেন তার কাছে পাঠিয়ে দেবে। তো এরকম যদি আপনি যান তাহলে কিন্তু আপনার কোনো পরীক্ষা বা কোনো কিছু দেওয়ার কোনো প্রয়োজন থাকে না। তো আপনি এখন মনে করেন যে আপনি সার্বিয়ায় বাংলাদেশ থেকে আপনি বৈধভাবে সার্বিয়ায় চলে আসছেন। সার্বিয়ায় চলে আসার পরে বা সার্বিয়া আপনি ওয়ার্ক পারমিট পেয়ে গেছেন। ওয়ার্ক পারমিট পাওয়ার পরে আপনি সার্বিয়ায় মনে করেন যে 6 মাস কাজ করছেন। 6 মাস কাজ করার পরে অনেকের মাথায় মনে করেন যে অনেক রকম টেনশন থাকে, মনে করে যে এখান থেকে Italy চলে যাব বা ফ্রান্সে চলে যাব বা স্পেনে চলে যাব বা পর্তুগালে চলে যাব। অনেকগুলো ইউরোপ কান্ট্রি আছে যেগুলো রাষ্ট্রে সার্বিয়া থেকে চলে যাওয়া যায়। তো আপনি যখন এইগুলো চিন্তা ভাবনা করবেন, আপনি মনে করেন যে বাংলাদেশ থেকে যখন আপনি সার্বিয়ায় ঢুকছেন, ঢুকার পরে কিন্তু আপনি সার্বিয়ায় সম্পূর্ণ বৈধভাবে ঢুকছেন। ঢুকার পরে আপনি সার্বিয়ায় যখন আপনি 6 মাস থেকে 1 বছর কাজ করবেন, করার পর যদি আপনি মনে করেন যে আমি এখান থেকে চলে যাব, তো আপনি যখনই মনে করেন যে একটা রিস্ক নেবেন বা একটা গেম দিবেন, আপনি যে কোনো রাষ্ট্রে চলে যেতে পারেন। তো চলে যাওয়ার পরে কি হলো আপনার, আপনি কিন্তু অবৈধ হয়ে গেলেন। যে কোনো রাষ্ট্রে ঢুকেন না কেন সে কোনো রাষ্ট্রে কিন্তু আপনি অবৈধ হয়ে যাবেন। তো অবৈধ হয়ে যাওয়ার পরে আপনি কিন্তু সেখানে পরবর্তীতে কাগজপাতি বা ডকুমেন্ট এগুলো কিন্তু প্রসেসিং করতে অনেকটা সময় লাগবে বা লং টাইম সময় লেগে যেতে পারে। আর আপনি প্রথমে যে আপনি বাংলাদেশ থেকে সার্বিয়া গেছেন তখন কিন্তু আপনি বৈধ ছিলেন। তখন যদি আপনি বৈধ থাকেন তাহলে আপনি এখন কিন্তু অবৈধ হয়ে গেছেন। আপনি যখন Italy ঢুকে গেছেন বা ফ্রান্সে যে কোনো রাষ্ট্রে ঢুকে গেছেন তখন কিন্তু আপনি অবৈধ হয়ে গেছেন। তো আমি সেক্ষেত্রে তাদের জন্য কিছু কথা বলবো। আপনি যখন সার্বিয়ায় যখন বৈধভাবে আপনি ওয়ার্ক পারমিট পেয়ে গেছেন, তখন যদি আপনি 1 বছর কাজ করেন, 1 বছর কাজ করেন, করার পরে মনে করেন যে আপনার টিআরসি একটা কার্ড দেবে। কার্ড দেওয়ার পরে আপনি তখন ওখানে বৈধ হয়ে যাবেন, পুরা আপনি পারমিট পেয়ে যাবেন সার্বিয়ায়। পারমিট পাওয়ার পরে আপনি তখন কি করবেন, যে বাংলাদেশ থেকে যে ভাবে আপনি বৈধভাবে সার্বিয়ায় ঢুকছেন ঠিক সেইভাবে কোনো তৃতীয় পক্ষের মাধ্যমে আপনি কোনো এজেন্সির মাধ্যমে আপনি অ্যাপ্লাই করবেন সার্বিয়া থেকে, সার্বিয়া থেকে কোনো এজেন্সি ধরে আপনি মনে করেন যে ফ্রান্স বা স্পেন বা Italy এর আশেপাশে যে কান্ট্রিগুলো আছে ইউরোপের, এগুলো রাষ্ট্রে আপনি মনে করেন যে অ্যাপ্লাই করতে পারবেন। আর অ্যাপ্লাই করার পর তখন যদি আপনি সার্বিয়াতে টিআরসি কার্ড পেয়ে যান, তাহলে আপনি যে কোনো রাষ্ট্রে অ্যাপ্লাই করতে পারবেন। আর অ্যাপ্লাই করার পরে যদি আপনি মনে করেন যে ভিসা হয়ে যায় বা আপনার সব কিছু হয়ে যায়, রেডি হয়ে যায়, তাহলে আপনি মনে করেন যে বৈধভাবে এইগুলো কান্ট্রিতে ইউরোপের Italy বা ফ্রান্স বা এগুলো রাষ্ট্রে আপনি ঢুকে যেতে পারবেন। আর ঢুকে যখন যাবেন আপনি কিন্তু তখন সম্পূর্ণ বৈধ থাকবেন। আর আপনি এইভাবে যদি না যান, আপনি যদি মনে করেন না সার্বিয়া থেকে আমি গেম দিয়ে খুব সহজেই 3 মাস 5 মাস 6 মাস পরে আপনি পালায়ে চলে যাবেন, যাই মনে করেন যে Italy র যা কাজ করবেন, এইটা যদি আপনি চিন্তা ভাবনা করে যান, তাহলে মনে করেন যে আপনি ওই জায়গায় যখন যাবেন Italy বা ফ্রান্স বা আপনার যে কোনো ইউরোপের একটা কান্ট্রি যখন ঢুকে যাবেন, ঢোকার পরে কিন্তু আপনি সেখানে অবৈধ হয়ে যাবেন। আর অবৈধ হলে পরে কিন্তু আপনি সেখানে ভালো কিছু করতে পারবেন না, কারণ তার চেয়ে কিন্তু আপনি সার্বিয়াতেই বেটার ছিলেন, কারণ সার্বিয়াতে আপনি বৈধ ছিলেন। তো সার্বিয়া থেকে যদি আপনি যেতে চান তাহলে অবশ্যই এই আপনি বৈধ পথে যাওয়ার চেষ্টা করেন। আপনি যদি অবৈধ পথে যান তাহলে কিন্তু আপনি ভালো কিছু হবে না, কারণ আপনি কিন্তু বাংলাদেশ থেকে বৈধভাবেই গেছেন, কিন্তু ওখানে যায় আপনি অবৈধ হয়ে যাচ্ছেন। এটা কিন্তু আসলে আপনার জন্য ভালো কিছু কাম্য না, আর আপনার জন্য ভালো কিছু বয়ে আনবে না। তো আপনারা যারা যাবেন এই প্রসেসটা আপনারা খেয়াল করবেন। আপনারা কোনো সময় ইউরোপের সেনজেনভুক্ত রাষ্ট্র যায় তারপরে আপনি ইউরোপে মনে করেন যে Italy বা ফ্রান্স বা ব্রিটেনে ঢোকার সময় আপনারা অবৈধভাবে কোনো সময় ঢুকবেন না। চেষ্টা করবেন বৈধভাবে ঢোকার জন্য এবং কোনো তৃতীয় পক্ষের মাধ্যমে ঢোকার জন্য, কোনো এজেন্সির মাধ্যমে ঢোকার জন্য চেষ্টা করবেন। কোনো সময় গেম দিয়ে অবৈধভাবে আপনারা ঢুকে।